198 টাকা। ওকে ঠিক আছে, thank you, সালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। তা আপুকে নামাই দিলাম। আপনার লোক তো ঠিকানাই দিতে পারে না, কই যাবো উনি এখন কই নিমু বলেন? উনি তো বলতেই পারে না কোথায় যাবে। উনি প্রথমে বলতেছে আমবাগান, একবার বলতেছে আমবাগ, মানে এক সময় এক রকম। 224 টাকা 19 পয়সা ভাইয়া, বাংতি দিলে তো ভাই ভালো হইতো। আসসালামু আলাইকুম। আজকে বেশ কয়েকদিন ধরে আর রাইডে বেরোই না, তো আজকে রাইড শেয়ারের উদ্দেশ্যে বের হইলাম। বাসার থেকে বের হয়েছি, পরে উবারটা চালু করছি। একটা ট্রিপ ঢুকছে ভাই, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, মানে মাইয়া মানুষ পছন্দ করি না ভাই। ট্রিপটা রিসিভ করছি দেখি ভাই মাইয়া মানুষ, ভাই এটা হইলো কোনো, মানে উবার আমাকে আজকে শুরুটা দিছে মাইয়া মানুষ দিয়া। কি করব ভাই বলেন, যদি থাকে নসিবে, আপনি চাইলেও এটারে পাল্টাইতে পারবেন না। হ্যাঁ, আপনি যত মাইয়া মানুষ নানান ভাই, উবারে আমার প্রথম ট্রিপটা মাইয়া মানুষ দিছে। তা যাত্রী আছে সামনে, যাইতেছি এখন যাত্রীকে রিসিভ করার জন্য। তা সবাই আমার যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। তা আজকে ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে একবারে ছাড়াবাড়া করে দিবেন। মানে আজকে টিপ কোনো ছাড়াছাড়ি নাই, হ্যাঁ মাইয়া ছেলে বলে কোনো কথা নাই, যেখানে হয় সেখানে যাব, মাগার টিপ কোনো ছাড়াছাড়ি হবে না আজকে। তা চলেন আগে আপুটাকে রিসিভ করি, রিসিভ করার পরে আবার ফিরতেছি আপনাদের মাঝে। ততক্ষণ পাশে থাকুন এবং এনজয় করুন। আপনি আপু ওকে যাবো আপু। বিসমিল্লাহির রহমানির রহিম। আপুকে রিসিভ করলাম, যাইতেছি আপুকে নিয়ে তার গন্তব্যস্থানে। এখনও 8.9 কিলোমিটার, সময় লাগবো 26 মিনিট, তার মানে মোটামুটি ভালোই জ্যাম আছে। তা চলেন আপুকে আগে নামাই দেই, বাকি কথা হচ্ছে আপুকে নামানোর পরে। 198 টাকা আপু। ওকে ঠিক আছে, thank you, সালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। তা আপুকে নামাই দিলাম। শুরুতে ভাই মাইয়া মানুষের টিপ, মাইয়া মানুষ আসলে ভাই কি বলবো, মানুষ কয় না যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। তো মাইয়া মানুষ ভাই নিতে চাই না ভাই, সেই মাইয়া মানুষ শুরুতেই মাইয়া মানুষ, কিছু করার নাই। হ্যাঁ টিপটা রিসিভ করছিলাম বাসার থেকে বাড়ানোর পরেই, তা টিপটা সম্পূর্ণ করলাম 198 টাকা। এবারে একটা টিপ চলে যাচ্ছে 91 টাকার টিপ, ছোটো টিপ ভাই, টিপটা ধরি আগে। যাত্রী 0.4 কিলোমিটার আছে সামনে, দেখি আগে টিপটা রিসিভ করে নিই আগে, তারপরে ভাই টিপ সারাসারি নাই ভাই, টিপ মারতে আইছি, কোনো কথা হইব না, যেখানে খুশি সেখানে ভাই। চেহারা তো দেখাইতে আসি নাই ভাই, টিপ মারতে আইছি, টিপ আগে মারি যাই। তা চলেন আগে যাত্রীকে পিক আপ করি, দেখি যাত্রী কোথায় যাবে। আয় হায় রে, এটা কোনো কথা? টিপটা রিসিভ করলাম, যাত্রী বাতিল করলো। আয় হ্যাঁ রে, যাত্রীর লোকেশনে গিয়ে বাতিল করলে তো ভাই 20 টাকা পাইতাম ভাই, পুরো লস। এটা আমার ভাই লস করে দিল যাত্রী। আর সমস্যা নাই, ইনশাআল্লাহ সামনে আরো হবে। বনশ্রীতে বসার পরে 1 ঘন্টা পর Uber একটা টিপ ঢুকলো। হ্যাঁ ভাই যাবে মিরপুর ডিওএইচএস, যাইতেছি ভাইকে রিসিভ করার জন্য। যাত্রী সামনে আছে, মাত্র 110 মিটার দূরে আছে। তো যাইতেছি এখন যাত্রীকে পিক আপ করার জন্য। তো চলেন আগে যাত্রীকে পিক আপ করি, ততক্ষণ পাশে থাকুন। আপনি বড় ভাই মিরপুর ডিওএইচএস না?
একটু পড়ায় দেন ভাই।
ও আচ্ছা ঠিক আছে, ও সমস্যা নাই, বেশি টাইট? ওকে ঠিক আছে, গেলাম ভাই। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। এই সিগন্যালটা তো পার হইতে কতক্ষণ লাগবে আল্লাহ মাহবুদ জানে। তো ভাইকে নিয়ে যাইতেছি মিরপুর ডিওএইচএস। ভাই মহাখালীর এখানে প্রচুর পরিমাণ জ্যাম থাকে, মানে সবসময় একটা জ্যামজট লেগেই থাকে। এই রাস্তাটা খুবই বিজি। রাত বাজে 8:40, কুয়াশা পড়ে গেছে, মানে শীত মোটামুটি ভালোই। ও সেই রকমের ঠান্ডা, ও কড়া ঠান্ডা লাগতেছে, কড়া একবারে কড়া। ওভারব্রিজের উপরে উঠলেই মানে একটা ঠান্ডা যে বাতাস লাগে সেই রকমের ঠান্ডা ফিল হয়, মানে পুরো অস্থির। জ্যাকেট পরছি, উইন্ডব্রেকার পরছি, তারপরও শীত ভাই রক্ষা নাই, শীত লাগবেই। তো ফাইনালি ভাইকে নিয়ে চলে আসলাম মিরপুর ডিওএইচএস। ভাই ফ্লাইওভারে কড়া ঠান্ডা লাগছে আমার, সেই বলতেছি ফ্লাইওভারে যে একটা শীত করছে, বাতাসটা মানে অস্থির। 224 টাকা 19 পয়সা ভাইয়া। বাংতি দিলে তো ভাই ভালো হইতো। দেখি খুচরা টাকা আছে? আমি আপনাকে 300 টাকা দিই,
না ভাই, আমার কাছে একদমই।
তাহলে আপনাকে দেওয়া লাগতেছে আমার কত, 200, ধরেন 270 টাকা না?
আচ্ছা, একটা কাজ করেন, 100 টাকা দেন একটা।
আমি সেটাই আপনাকে বললাম, যদি কি খুচরা টাকা থাকে ধরেন, হ্যাঁ এই তো হচ্ছে, হ্যাঁ এই তো হয়ে গেছে, ওইটাই আপনাকে বলছিলাম।
120 টাকা দেন। ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাইয়া, ওকে, Thank you, ভালো লাগলো আর কি।
ওকে ভাইয়া, good bye.
ওকে, আসসালামু আলাইকুম। তো ভাইকে নামাই দিলাম মিরপুর DOSS। ভাইয়ের ফেয়ার আছে 224 টাকা। টিপটা সম্পূর্ণ করে দিলাম। এটা আমার উবারের 2 নাম্বার টিপ। তো এই আপুটাকে নামাইছিলাম 200 টাকা, আর ভাইকে নামাইলাম 224 টাকা। তা ভাই দিল 230 টাকা, তার মানে টোটাল হইলো 430। আজকের ইনকাম দুই টিপে 430 টাকা। ডিওএইচএস যেহেতু আছি, ট্রিপ হবে ইনশাল্লাহ, আশা করা যায়। ভাইকে ডিওএইচএস নামানোর পরে বসেছিলাম, তো ট্রিপ পাইতেছিলাম না। এক ভাইকে কন্ট্রাক্টে নিলাম, ভাই যাবে মগবাজার। ভাইয়ের কাছে 300 টাকা চাইছিলাম, ভাই 200 টাকা দেবে। তো ভাইকে নিয়ে যাইতেছি মগবাজার, 200 টাকা যাইতেছি। ভাই বসে থেকে লাভ নাই, বসে থাকলেই লস, কেননা আমি তো পার্ট টাইম করি, যত বসে থাকবো ততই লস, তাই যা হয় তাই। তো চলেন আগে ভাইকে নিয়ে যাই, ততক্ষণ পাশে থাকুন। ভাইরে ভাই কি ঠান্ডা লাগতেছে রে ভাই, কড়া ঠান্ডা। ফ্লাইওভারের উপরে মোটামুটি ভালোই ঠান্ডা। হাই হাই, এদিক দিয়ে গেলাম একটু আগে, আবার সেই দিক দিয়ে যাইতেছি। ভাই ঠান্ডা বেশ ভালোই। আপনার লোক তো ঠিকানাই দিতে পারে না, কই যাবো উনি এখন, কই নিমু বলেন?
আম গাছ কই?
উনি তো বলতেই পারে না কোথায় যাবে।
আম গাছ তো দেখি না।
উনি প্রথমে বলতেছে আমবাগান, একবার বলতেছে আমবাগ, মানে এক সময় এক রকম।
আমাকে আম বাগানের কথা বলছেন, আম বাগান, আম বাগান তো আমি চিনি না।
ঠিক আছে, আমবাগান ভাই আরো সামনে, আমবাগান আরো সামনে না আপু, ওইটাই আর কি। যাই হোক ভাই, ভাঙতি দেন না ভাই, সবাই 500 টাকার নোট দিলে কেমনে ভাঙতি দেই বলেন?
বাকি নাই ভাই, বাকি থাকলে আপনাকে দিতাম।
হ্যাঁ রে দেখি আমার কাছে,
আরে স্যারকে ফোন দিছি ভাই, ভাইয়ের সাথে সামনে কথা বলছি, উনি এখন বলতেছে আমি বাসায় চলে গেছি।
হ্যাঁ আমার সামনেই ফোন দিছে ভাই। 200 টাকায় তো লস হয়ে যাবে, একটু বাড়াই টাড়াই দিয়েন ভাই,
মেয়ে অসুস্থ নাকি কও, কেমন লাগে?
অনেকক্ষণ ঘোরাঘুরি করা লাগলো তো। তো যাই হোক, এই যে সঠিক ঠিকানা না দিলে যা হয় তাই হয়েছে। ঠিক আছে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম।
Thank you ভাই। আমার তো আবার যাই, আচ্ছা আপনি তো আবার আপনার অন্য জায়গায় যাবেন এখন পার্ট টাইম,
না আমি ভাই তো বোঝেন, আমি তো পার্ট টাইম করি, আমি তো অত সময় দিতে পারবো না।
মানে জব করতেছেন, তাহলে কোথায় এখন?
জব করতেছি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে। স্যালারি কেমন?
হবে আছে মোটামুটি ভালোই। দেশের বাড়ি রংপুর নীলফামারী।
আরে আমার একজন স্যার তো নীলফামারী। হ্যাঁ,
আসলে আমার গ্রামের বাড়ি ভাই উত্তরবঙ্গের লোক ভালো, সাদা সিধা।
একটা মানুষ পাইছি, মানে ওই মানুষ যে এত ভালো, এক মিনিট, এরকম যে ভালো আমি কখনো জানি না।
ঠিক আছে ভাই, ভাইকে নামানোর পরে উবারে একটা টিপ চলে আসছে, ছোট্ট টিপ, মাত্র 4 কিলোমিটার রাস্তা দেখলাম। ভাই যাবে বুয়েট, 75 টাকার ফেয়ার দেখলাম। তা যাইতেছি এখন ভাইকে রিসিভ করার জন্য। ভাই আমার থেকে 110 মিটার দূরে আছে, সময় লাগবে 1 মিনিট। তো চলেন আগে ভাইকে রিসিভ করি, তারপর ফিরতেছি আবার আপনাদের মাঝে। বড় ভাই আপনি? ওকে, যাবো ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইকে রিসিভ করলাম, ভাই রেডি ছিল, অপেক্ষা করায় নাই। এরকম যাত্রী দরকার, মানে সবসময় রেডি থাকবো। তা ভাইকে নিয়ে যাইতেছি বুয়েট। রাস্তাঘাট তো ভাই এদিকে কী অবস্থা আল্লাহ মাহমুদ জানে। 3.9 কিলোমিটার রাস্তা, সময় লাগবে 9 মিনিট। না মোটামুটি ক্লিয়ার আছে, খুব একটা জ্যাম না। তা চলেন বাইকে নামাই দেই, ততক্ষণ পাশে থাকুন, দেখি বাইকে কতক্ষণ সময় ধরে নামাই দিতে পারি। ফাইনালি বাইকে নিয়ে চলে আসলাম বুয়েট, 10 মিনিটে লাগছে। 75 টাকা ভাইয়া। বড় ভাই 5 টাকা ভাঙতি নাই, দিতে পারলাম না, দাবি রাই কেন না ভাই? হ্যাঁ ওকে ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো বাইরে আছে 75 টাকা, ভাইয়ের কাছে 80 টাকা রাখলাম ভাই, 5 টাকা খুচরা নাই, এজন্য 5 টাকা বইলাই বেশি রাখছি। হ্যাঁ, তো এটা আমার উবারে 3 নাম্বার টিপ সম্পূর্ণ করলাম। ভাইকে নামানোর পরে উবারে আরেকটা টিপ পাইলাম, ছোটো টিপ। ভাই যাবে বেলি রোড, ভাই আছে জগন্নাথ ভার্সিটির ভেতরে। তো যাইতেছি ভাইকে রিসিভ করার জন্য। ভাই কোন চিপায় ঢুকলাম আল্লাহ জানে। ভাই ছোটো টিপ ভালো আছে এক হিসাবে, মানে ছোটো টিপে আপনার যদি কাল ঘন ঘন আসে তাহলে মনে করেন যে আপনার লাভ আছে। আর যদি কাল ছোটো টিপ মারে যদি কাল আপনি আধা ঘন্টা বসে থাকেন তাহলে ভাই লাভ নাই। যেমন এই টিপটা আমি নামার 2 মিনিটের মধ্যে আবার পাইছি। তা যাইতেছি ভাইকে রিসিভ করার জন্য, ভাই আমার থেকে 500 মিটার দূরে আছে। তা চলেন ভাইকে আগে রিসিভ করি, ভাইকে নিয়ে যাবো বেলি রোড। যাবো ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইনালি ভাইকে রিসিভ করলাম, ভাইকে নিয়ে যাইতেছি বেলি রোড। রাস্তার দূরত্ব দেখাচ্ছে 3.3 কিলোমিটার, সময় লাগবো 8 মিনিট। তো চলেন ভাইকে নামাই দিই। তবে ভাইকে খুঁজে বাইর করতে আমার খুব কষ্ট হয়ে গেছে, হ্যাঁ, বাট কিছু করার নাই। তবু যাত্রী যেহেতু রাগ করা যাবে না।
তা ভাইকে নিয়ে যাই চলেন, বাকি কথা হচ্ছে ভাইকে নামানোর পরে। হয়তোবা এটা আমার আজকে উবারের মধ্যে শেষ ট্রিপ, আর আজকে উবারে ট্রিপ ধরবো না, বাইকে নামাই দিয়া মতিঝিল যাব। মতিঝিল গিয়া যদি কাল ট্রিপ হয় তো আলহামদুলিল্লাহ, না হলেও আলহামদুলিল্লাহ। এই যে আজিজ প্যালেস, যাক জায়গা মতোই নিয়ে আসি। হ্যাঁ, আপনার খুঁজে বার করতে আমার 12টা বাজে গেছে, আপনার খুঁজে তো পাই না। 69 টাকা ভাইয়া। আর টিপ ধরুম না, আর টিপ এখন টিপ দিলে পাগল হয়ে যায়। ঠিক আছে ভাইয়া, ওকে ভাইয়া, ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। কই যাইব এটা? কারিফুল রোড। তোর না, কোনো টিপে ধরুম না এখন ভাই, চলে যাবো বাসা। এই টিপটা আমার পুরাটাই লস একবার। মতিঝিলে বসেছিলাম প্রায় আধা ঘন্টার উপরে। হ্যাঁ ভাই, ঠান্ডাতে সবাই ঘরে গিয়ে বসে রয়েছে, কোনো ট্রিপ নাই। তাই প্রতিদিনের মতো আজকেও খালি যাইতেছি বাসা, কিচ্ছু করার নাই। মানে সবচেয়ে ভালো লাগে যদি বাসা যাওয়ার সময় একটা টিপ হয় ভাই, 10 টাকা কম হোক আর বেশি হোক, যদি কাল একটা টিপ পাওয়া যায় বাসা যাওয়ার সময়, তাহলে ভাই ভালো লাগে নিজের কাছে। তা মনে করেন যে আজকে বের হয়েছিলাম প্রায় 6টা, হ্যাঁ 6টার পরে বের হয়েছি। তা 6টার পরে বেরোনোর পরে উবারে মারছিলাম প্রায় 600 টাকা, আর এক ভাইকে কন্ট্রাক্টে নিয়েছিলাম 200 টাকা, পরে ভাই আরও 20 টাকা বেশি দিছে, তা 220 টাকা। তা টোটাল হচ্ছে আমার 820 টাকা আজকের ইনকাম। তা ঘড়িতে এখন সময় বাজে 11টা 20। 5 ঘন্টা ইনকাম করলাম 800 টাকা। তার মধ্যে আমি ফুয়েল ভরছি 200 টাকা, আর উবারে গোপাস কিনছি। তা উবারে গোপাস তো ভাই কিনতেই হবে 70 টাকা, যেহেতু ডেলি রাইড করলে নিতে হবে, ওটা কিছু করার নাই। তাই এখন এই যে মনে করেন যে ভাই 15 কিলোমিটার রাস্তা আমাকে যাইতে হয় খালি বাসা। যদি কাল একটা ট্রিপ পাইতাম মোটামুটি 150 টাকা, তাহলে মনে করেন যে আমার ফুলের টাকাটা হয়ে যাইতো। তা আপনারা যারা আমার ভিডিওগুলো ইউটিউব থেকে দেখেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা আমার ভিডিওগুলো ফেসবুক থেকে দেখেন, অবশ্যই আমার ছোট এই পেজটাকে ফলো দিতে ভুলবেন না।
তা রাইড শেয়ার বিষয়টা হচ্ছে ভাই পার্ট টাইমের জন্য ঠিক আছে, আপনি ফুল টাইম করে ভাই পোষাবে না, কেননা ভাই ফুল টাইমে আগের মতো ইনকাম নাই। বাংলা কথা বলতে আগের মতো যে ইনকাম, আগে যে ইনকামগুলো ছিল ওই লেভেলের ইনকামগুলো এখন আর হয় না। মানে এখন এত পরিমাণ রাইডার, মানে একটা আপনি স্ট্যান্ডে যদি কাল দাঁড়ান তাহলে দেখবেন যে মানে বাইক দিকে নাও থাকে, তারপর দেখবেন যে 20টা হইতে 40টা বাইক আপনার সিরিয়াল ধরে আছে। তা আমি তো ভাই যেহেতু অ্যাপসে মারি আমার অতটা প্যারা নাই, অ্যাপসে আবার ভাই একটু ভাড়া রেটটা কম। এখানে টোলটা দিয়ে দিই, তারপরে আবার টোল দেওয়ার পরে টোলটা দিয়ে দিলাম। তা যেটা বলতেছিলাম ভাই, আগের মতো ইনকাম নাই, সোজা কথা। আপনি যদি কাল চাকরির পাশাপাশি আমার মতো পার্ট টাইম করেন তাহলে ঠিক আছে, প্যারা নাই। আর মনে করেন যে ভাই ফুল টাইম আগের মতো ইনকাম নাই, আপনি সারাদিন ঘুরবেন ফিরবেন, দেখবেন যে ভাই 1000 টাকা পকেটে নিয়ে যাইতে অনেক কষ্ট। তো এই জন্য আমি সবসময় একটা জিনিস সাজেস্ট করি, সেটা হচ্ছে আপনি পার্ট টাইম করেন, পার্ট টাইম একবারে ঠিক আছে, আপনি একটা চাকরি করেন, চাকরির পাশাপাশি পার্ট টাইম করেন, কোনো প্যারা নাই, যা হয় আলহামদুলিল্লাহ। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।